হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তবে এই রেসিপিটা দেখতে থাকো, স্কিপ না করে, খেতে খুব দুর্দান্ত হয়। তো দেখো রেসিপিটা কিসের বুঝতেই পারছো, স্কোয়াশ আর আলু দিয়ে একটা তরকারি করব, নিরামিষ তরকারি। তার জন্য আমি কোয়াশগুলোকে আগে কেটে নেব। তো চলো আগে কোয়াশগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিই। তো দেখো এটা সাধারণত পাহাড়ি এলাকার সবজি, আমাদের এদিকে এখন পাওয়া যাচ্ছে। তবে আমি পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়ে এই সবজিটা প্রথম তরকারি খেয়েছিলাম। তো এই দেখো খোসাগুলো এইভাবে ছাড়িয়ে আলাদা করে রেখেছি আর এটাকেও ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এর ভেতরটা দেখবো, ভেতরে কি আছে, ছোট্ট ছোট বীজ মতো থাকে, সেগুলোকে আলাদা করে নেব। তো দেখো ভেতরে খুব ছোট্ট ছোট্ট বীজ ছিল, সেগুলো আলাদা করে নিয়েছি। এবার এগুলোকে আমি টুকরো করে নেব। তো বন্ধুরা দেখো আমি কুয়াশগুলো একদম টুকরো টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা দেখো কুয়াশটা আমি ধুয়ে জল ঝরে রাখতে দিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে তেল গরম করতে দিয়েছি। তো রান্নাটাতে দেখো আমি সর্ষের তেল দিয়ে করবো বলে সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম করতে। আর এদিকে দুটো আলু নিয়ে নিয়েছি, এই আলু দুটোর খোসা ছাড়িয়ে টুকরো করে নেব। তো এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি স্কোয়াশগুলোকে ভাজতে দিয়ে দেবো। স্কোয়াশগুলো ভাজা হতে হতে আলুটা কেটে নেব। এই তরকারিটাতে একটু আলু দেবে, নাহলে খেতে ভালো লাগবে না। তো যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনো লাইক দাওনি, লাইক দাও আর স্কিপ করো না, এক সমেত ভিডিওটা দেখো। তো চলো এখনো অনেকটা রান্নার বাকি আছে, তো চলো এখন আমি আরেকটু ভেজে নেবো স্কোয়াশটা। তো বন্ধুরা দেখো বুঝতে পারছো আমার কোয়াশগুলো ভাজা হয়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে, আর ভাজবো না। এখন কোয়াশগুলো আমি তেলের থেকে তুলে নেব। তো কোয়াশগুলো তুলে নিয়েছি, ওই তেলেই এই যে আলুগুলো কেটে রেখেছি ওগুলো দিয়ে দেবো। এখানে আলুগুলোও ভেজে নিচ্ছি দেখো। আর এই সময় আমি মশলাটা করে নেব, নিয়ে নেব গোটা জিরে, আর জিরের সাথে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দেখো খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ এটা ঝাল হলে খুব একটা ভালো লাগবে না খেতে। আর হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে ধনে, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো মিক্সির জারে মশলাটা করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো। তো এদিকে দেখো আলুটা আমার পুরো ভাজা হয়ে গেছে লাল করে, বুঝতে পারছো? আলুটাও তুলে নিচ্ছি। তো এই তেলে দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, ফাটাবো না, কারণ খুব একটা ঝাল হলে তরকারিটা ভালো লাগবে না, আগেই বললাম। তো একটা ফোড়নে দিলাম শুধু গন্ধের জন্য। যেহেতু রান্নাটা আমি একদম নিরামিষ করব, তো একটুখানি কালো জিরে দেবো। অনেকে জিরে ফোড়ন দিয়ে করে, আমি এটা কালো জিরে ফোড়ন দিয়ে করব। এদিকে ফোড়ন হয়ে গেছে, একটু দেখো হিং দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু হিংটা দিলে বেশ ভালো লাগে, তো একটু হিং দিলাম খুব সামান্য পরিমাণে, যাতে টেস্টটা ভালো হয়। এবার যে ছোট টমেটোগুলো নিয়েছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে এই দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য টমেটোর সাথে নুনটা দিয়ে দিচ্ছি। তো অনেকটাই দেখো টমেটোটা আমার নরম হয়ে গেছে। এখন আমার বেটে রাখা মশলাটা, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম মিক্সির জার ধুয়েই। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটা কষাতে কষাতে এর মধ্যে এখন দিয়ে দেখতে দেবো দিয়ে দেবো আলু আর কোয়াশটা। মশলার সাথে এগুলোকেও কষিয়ে নেব। বেশ সুন্দর করে দেখো কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখো অনেকটাই কষানো হয়ে এসেছে, প্রায় তেল ছেড়ে এসেছে, আর সামান্য একটু কষাতে হবে। দেখো অনেকটাই সব সেদ্ধ হয়ে এসেছে, পুরো সেদ্ধ হয়নি। এই দেখো দেখতে পাচ্ছ আলুও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কোয়াশও সেদ্ধ হয়ে এসেছে। দেখো এই দেখো দেখতে পাচ্ছ ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, কষাতে কষাতে বেশ কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। আর খুব বেশি এটা জল লাগবে না, এটা একটু কষা কষা হবে। পাহাড়ি এলাকার এই সবজিটা আমি প্রথম পাহাড়ি এলাকাতে গিয়ে খেয়েছিলাম, তো এখানে এখন ভালো পাওয়া যাচ্ছে। আগেও বললাম তোমাদের অবশ্যই কথাটা, আবারও বলছি রিপিট করে, তো তোমরা একবার কোয়াশ রান্না করে খেয়ে দেখবে, খেতে ভালো হয় রান্নাটা। অনেকে এটা পেঁয়াজ রসুন দিয়ে করে, তবে আমি নিরামিষভাবেই করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল।
তো দেখো আর জল দেবো না, একটু কষা কষা যেহেতু হবে এটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে নিয়েছি, দেখো আমার একদম রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু গরম মশলা অ্যাড করে দেবো। খুব সামান্য পরিমাণে দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ তরকারিতে ঘি দিলে ভালো হয়। তো তোমরা এখানে ঘি না দিয়েও অনেকে ধনে পাতাও দিতে পারো, আমি এখানে ধনে পাতা দিইনি, আমার বাড়ির সবাই পছন্দ করে না বলে। তা আমি এইভাবেই রান্নাটা করলাম। তো চলো এবার নামিয়ে। তো চলো আমার কোয়াশের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। যদি রেসিপিটা কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আশা করি সব বন্ধুরাই পুরো ভিডিওটা দেখেছো, পুরো বন্ধুরাই হয়তো দেখেছো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আরও একবার বললাম। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর আমার পাশে থেকো। তো চলো আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, কোয়াশের রেসিপি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমাকে সাপোর্ট করলে আর আমার ভিডিওটা স্কিপ না করে দেখলে, তাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি।